গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। ফ্যামিলি ব্লগসের তরফ থেকে তোমাদের জন্য অনেক ভালোবাসা। আমি ঋতু, আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমি এখন কি দেখছি বলো তো, এই যে মশারিটা সারা রাত্রি টাঙানো ছিল আর ফ্যান তো চলছিলই। আর কি বলো তো, অনেকগুলো মশা না মশারির ওপরে পড়েছিল, সেগুলো প্রথমে একটু ঝেড়ে ফেলেছি, তাও দেখছি না দুটো একটা লেগে আছে, তো সেগুলো একটু ফেলে দিলাম। আর মশারিটা জানো কখন যে জানি না সেলাইটা খুলে গেছে, ওই দেখো বুঝতে পারছো দেখে। তো আমি যখন মশারিটা তুলতে যাচ্ছি তখন দেখছি যে সেলাইটা খুলে গেছে। তো এক সময় ওটা আবার সেলাই করে দেবো, সেলাই খুলে গেছে। আর সেই কারণেই হয়তো রাত্রে মশাটাও ঢুকে গেছিলো, মশা কামড়াচ্ছিলো। ভাবছি মশারি টাঙিয়েও মশা কেন কামড়ায়, তো ওই ছেঁড়া জায়গাটা দিয়েই মশাগুলো ঢুকে গেছে। আর আমার ছেলে দেখো এখনও ঘুম থেকে ওঠেনি, ওর মাস্টারমশাই চলে আসবে ওকে পড়ানোর জন্য। এখন ওকে ঘুম থেকে তোলাবো, তারপর আবার খাইয়ে রেডি করে মাস্টারমশাইয়ের কাছে বসাবো। তারপরে আমাদের তো জমিতে মুনিশ থাকছে, ওটা তো আজকেও আছে, তবে আজকে বেশি নাই, অল্পই আছে, তিনটে না চারটে মতো আছে। খাবার টাবার করে দিয়ে তারপর আবার রান্না বান্না হবে বাড়ির। আর এই যে দেখো আমার ছেলে ঘুম থেকে উঠলে ওকে কম করে তোমার পাঁচ সাত মিনিট সময় তো অবশ্য দিতেই হবে, পাঁচ থেকে সাত মিনিট সময় দিতেই হবে। একটু কোলে নিতে হবে, একটু এদিক ওদিক করতে হবে, তা না হলে ঘুম হয় না ছেলের আমার। তো আজকে আমি কী নিয়ে কথা বলতে চাইছি বা মনের কথাটা বলতে চাইছি তোমরা বুঝেই গেছো হয়তো টাইটেল থাম্বনেল দেখে। তো সত্যি কথা বলতে কি জানো, যখন ছোট ছিলাম, মানে ছোট শুধু ছোট না, মানে ছোটোতেই তো আর আমার বিয়েটা হয়ে যায়নি, একটু বড় হয়েছি তারপরেই বিয়ে দিয়েছে, তারপরেই স্বামীর ঘরে শ্বশুর বাড়ি এসেছি, তাই না? তো মা যখন এটা ওটা বলতো করতে, করতাম, কখনো যে করতাম না তেমনটা না, আবার মাঝে মাঝে করতামও না, বলতাম না পারবো না, তুমি করে নাও, সারাক্ষণ খালি আমাকে এটা কর সেটা কর বলো, ভালো লাগে না, আমাকে দেখতে পেলেই তোমার কাজ মনে পড়ে, মানে টুকিটাকি হয়তো কিছু একটু এনে দিতে বললো বা একটু জল দিতে বললো এরম। তাছাড়া আমি আমার বাবার বাড়িতে আমাকে অনেক মানে সে তেমন কাজ কখনো করতে হয়নি, যেগুলো অনেকেই করে, কিন্তু আমাকে তেমন কিছুই করতে হয়নি কখনো। আমার মা কখনোই আমাকে দিয়ে তেমন কোনো কাজ বাজ কিছুই করাতো না।
আর যখন হয়তো বাড়িতে থাকতো না তখন করতে হতো টুকটাক। তো কাজ বাজ আর কি বলো, আস্তে আস্তে সংসারের কাজ সব শিখে গেছি। মা না করলেও মাকে তো দেখতাম যে কী করে কী করছে, এটা করছে ওটা করছে, তাই না? তো মেয়েরা তো মায়ের থেকেই শেখে। তবে কোনো কিছু যে একেবারে পারতাম না তেমনটাও না, মাঝে মাঝে তো টুকটাক করতাম। হ্যাঁ, তো যেটা বলছিলাম আমি, তো মা কিছু বললেই পারবো না এটা ওটা বলতাম। তো এখন মানে বুঝি, মানে নিজে মা হওয়ার পরে আবার সংসারের দায়িত্বটা কাঁধে পড়ার পরে না এখন ভালোই বুঝি ছেলের সমস্ত রকম দায়িত্ব, যা মানে এ টু জেড সব কিছু সব কিছু আমাকেই দেখতে হয়। এবার কখন কি লাগবে না লাগবে, আর মানে সত্যি কথা বলতে কি জানো তো, ছেলের ব্যাপারে না কখনো এটা থাক পরে করবো বা ওটা পরে করে দেবো, এরমটা কখনো আসে না। মানে মা হয়েছি না এখন, আপনি থেকেই মানে এগুলো অভ্যাস হয়ে গেছে। আর মানে ছেলের সব কাজ করতে ভালোও লাগে, বিরক্তিবোধ আসে না যে সারাক্ষণ ছেলের জন্য এই করতে হচ্ছে সেই করতে হচ্ছে, এরকম কোনো কিছু আসে না। আর এখন বুঝি যে মা কিছু বললে সেটা করতাম না, আর এখন আমি নিজেই সারাক্ষণ এটা ওটা সেটা করি, মানে আমার বলারও কেউ নেই যে আমার এটা করে দাও বা সেটা করে দাও। তাই মাঝে মাঝে নিজেরই খারাপ লাগে, আর বুঝতে পারি যে তখন মায়েরও কষ্ট হতো, মানে কষ্ট হোক বা সময় না থাকুক, যেটা এখন আমি নিজে ফিল করি, সে সেই একই জিনিস আমার মারও হতো, সেই কারণেই হয়তো বলতো, কিন্তু তখন বুঝতে শিখিনি, আর এখন বুঝতে শিখে গেছি। আর এই দেখো আমার ছেলে না বাইরে রৌদ্র উঠেছে, তো বারবার যাওয়া আসা যাওয়া আসা করছে, বারে বারে নেমে পড়ছে। সেই কারণে আমি ওকে কিছু কাজ দিয়েছি, সেগুলো ওই ঘরে বসে করতে দিয়েছি। তো করছে, সেটা যখন করছে সেটাই করুক, তা না ওই তাড়াহুড়ো করে আবার এই ঘরে আমার কাছে চলে এসছে, এখানেই বসে নাকি করতে হবে। আমি বলছি পাপা এখানে বসবে না তুমি, ও ঘরে গরম লাগবে, ও ঘরে ফ্যানে বসো, রান্নাঘরে তো গরম লাগবে বলো। কিন্তু না, কে শোনে কার কথা, ও এখানে বসেই করবে। তো আমার ভালোবাসার কাছের মানুষ যারা, আমার বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছো, তারা অবশ্যই একখানা লাইক কমেন্ট করে দিও, আর কমেন্টে জানিও যে আমাকে তোমাদের কেমন লাগে, আমার ভিডিও তোমাদের কেমন লাগে। আর সত্যি কথা বলতে কি, অনেকের ভিডিও দেখি, এবার অনেকের ভিডিও দেখে কিন্তু অনেক কিছু শেখার আছে। প্রত্যেকটা মানুষের ভিডিওতে, প্রত্যেকটা ব্লগ যারা করে, আমি বেশিরভাগ ব্লগগুলোই দেখি, তো যারা যারা ব্লগ করে অনেকের ভিডিওর মধ্যে অনেক কিছু শেখার আছে। সে তুমি রান্নার ব্লগ বলো বা ডেলি লাইফস্টাইল ব্লগ বলো, যেগুলো আমি করে থাকি, আর সারাদিন আমার ঘরের যা কিছু টুকিটাকি কাজ থাকে আমার, আমি সেগুলোই করি, সেগুলোই ভিডিও করে শেয়ার করি। এবার সব রকম কাজ তো আর শেয়ার করা যায় না বলো, আমাদের চাষি সংসার কিন্তু অনেক ধরনের কাজ থাকে, কিন্তু আমি খালি শেয়ার করি ওই রান্নাবান্না, ঘর মুছছি, ছেলেকে খাওয়াচ্ছি বা ছেলের যত্ন নিচ্ছি, ঠাকুর পুজো দিচ্ছি, যেটা দিয়েছি এখন আমি, এই সমস্তই। আর তাছাড়াও আমাদের কিন্তু চাষি সংসার অনেক রকমের কাজ থাকে, তো সব কাজ তোমাদের সঙ্গে শেয়ার করি না। আর আমি বেশিরভাগ সকাল থেকে দুপুর পর্যন্ত ভিডিওটাই করি, কারণ বিকেলটা ওই মানে সব সময় বিকেলটা প্রতিদিনই তাই দোকানেই থাকি। এবার দোকানে থাকাটাও তো একটা কাজ, কিন্তু দোকানে থাকি বা কিছু ওই সবগুলো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি না। তো দেখলে তোমরা একটুখানি সাউই বানিয়েছি, আসলে প্যাকেটে ছিল অর্ধেকটা বানিয়েছিলাম একদিন আর অর্ধেকটা ছিল। তো আজকে ছেলে মানে মাছ মাংস কিছু আজকে নিয়ে আসা হয়নি, সবজি টবজি রান্না করেছি আজকে। তো ছেলে খেতে চায় না জানো কিছু ছাড়া, তো আমি ভাবলাম এটা যখন আছে এটা একটু বানিয়ে দিই, তবু একটু খাবে। আর এই সমস্ত জিনিসগুলো একটু খেতে ভালোই বাসে, কিন্তু খেতে ভালোবাসুক আর যাই করুক যেন খাবার খাওয়াতে ভীষণ ঝামেলা, ভীষণ ঝামেলা, মানে খুবই কষ্ট হয় ওকে খাওয়াতে। কিন্তু কি বলতো, দোকানে যখন যাই দোকানের খাবার কিনে খাওয়ার সময় না ও খুব আগ্রহের সঙ্গে খায়, কিন্তু সেগুলো খেলে তো আর হবে না, সেগুলো খেয়ে শরীর খারাপ করবে, পেটে ব্যথা করবে, তাই না? আর দেখো এখন ছাদে এসেছি বিকেলে, জামা কাপড়গুলো সব ঘরে তুলে মেললাম, কারণ কিচ্ছু শুকোয়নি। আর আমাদের ছাদে কীরম জল জমেছে এই পাশে ওই পাশে সবখানেই। আর তাছাড়াও ছাদে এখন বেশ ভালো বাতাস আছে, যেই কারণে একটুখানি ছাদে দাঁড়ালাম, তারপর নিচে চলে যাব, সন্ধে হয়ে আসছে আর কি। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি।